বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আল্লাহ তাআলার সেই অপার দয়া ও রহমতের প্রতিশ্রুতি জান্নাত সম্পর্কে কিছু কথা বলব। এমন একটি স্থান যার সৌন্দর্য দেখে মানুষের চোখ আনন্দে ভরে যাবে, হৃদয় শান্তিতে পূর্ণ হয়ে উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আমি আমার সৎকর্মশীল বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো মানুষের হৃদয়ে কখনো চিন্তাও উদয় হয়নি। সূরা সিজদা সতেরো।
এটা খুব
জান্নাতের দরজাগুলো বিশাল উজ্জ্বল আলোতে ভরা।
আমরা খেলবো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি দরজার দুই পাশের দূরত্ব চল্লিশ বছরের পথের সমান। যে দরজা দিয়ে মানুষ প্রবেশ করবে, সেদিক থেকে আসবে সুগন্ধের এমন মোহময় সুবাস যা দুনিয়ার কোনো সুগন্ধের সঙ্গেও তুলনা চলে না। জান্নাতে প্রবেশ করার সাথে সাথেই ফেরেশতারা বলে উঠবে, সালামুন আলাইকুম, তোমরা শান্তিতে থাকো।
এই অপূর্ব সুন্দর দৃশ্যটি দেখুন, যেখানে প্রতিটি ফুল সোনালি আলোয় ঝলমল করছে।
তোমরা দুনিয়ায় যেভাবে ধৈর্য ধরেছিলে, তার প্রতিদান হিসেবেই তোমরা আজ জান্নাতে প্রবেশ করলে।
চলো তাড়াতাড়ি।
সেখানে নেই দুঃখ, নেই কান্না, নেই রোগ ব্যাধি, নেই কোন কষ্ট। আল্লাহ বলেন, সেখানে তাদের কোন ক্লান্তি স্পর্শ করবে না, আর তারা সেখান থেকে কখনো বেরো হবে না। সূরা হিজর আটচল্লিশ। জান্নাতের মাটিই হবে মস্কির মতো সুগন্ধি। চারপাশে বইবে দুধ, মধু, খাঁটি পানি এবং সুগন্ধি শরাবের নদী। যেমন আল্লাহ বলেন, সেখানে থাকবে দুধের নদী, যার স্বাদ কখনো বদলাবে না, মধুর নদী এবং পরিষ্কার পানির নদী। সূরা মুহাম্মদ পনেরো। জান্নাতের বৃক্ষগুলো হবে বিশাল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের একটি গাছের ছায়া চল্লিশ বছরের পথের সমান, যার পাতা হবে সোনার, কাণ্ড হবে মুক্তা ও রূপার মতো ঝকঝকে। বাতাস যখন বইবে, সেই পাতার মৃদু শব্দে তৈরি হবে অসাধারণ সুর। জান্নাতের ঘরগুলো হবে কাচের মতো স্বচ্ছ, উঁচু উঁচু প্রাসাদ, যার ভিতর বাহির দুদিকই দেখা যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদারের জন্য জান্নাতে এমন মুক্তার তৈরি ঘর থাকবে যার দৈর্ঘ্য হবে ষাট মাইল। জান্নাতে মানুষ যা চাইবে আল্লাহ সঙ্গে সঙ্গে তা দান করবেন। সেখানে কোনো অভাব নেই, নেই কোনো নিষেধ।
অবশেষে তারা মেঘের সমুদ্র পাড়ি দিয়ে এই জান্নাতি মাঠে পৌঁছাল।
খাদ্যগুলো হবে এতটাই সুস্বাদু যে প্রতিটি লোকমায় নতুন স্বাদ মিলবে, কখনো পুরনো হবে না। আর জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ সাক্ষাৎ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতবাসীরা যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ পর্দা সরিয়ে দেবেন আর তারা তাদের রবকে দেখবে। আল্লাহর দিকে তাকানোর আনন্দ তাদের জন্য জান্নাতের অন্য সব নিয়ামতের চেয়ে বেশি হবে। এমন এক জান্নাত যেখানে মানুষ চিরকাল থাকবে, যেখানে কখনো মৃত্যু নেই, যেখানে কোনো দুঃখ নেই, যেখানে চোখে শুধু আনন্দের অশ্রু ঝরে।
It's incredible. Where did it come from? It must be magic.
আসুন আমরা সবাই সেই জান্নাতের বাসিন্দা হওয়ার জন্য চেষ্টা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন, হেদায়েত দিন এবং জান্নাতুল ফিরদৌস দান করুন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমরা আপনাদের জন্য আরও সুন্দর ইসলামিক ভিডিও নিয়ে আসতে পারি।
এই ম্যাগনিফিসেন্ট প্রাসাদটি সোনা, রূপা এবং মূল্যবান পাথরে সজ্জিত।
আল্লাহ।